আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে চলে আসলাম আমাদের গ্রামের একটা নতুন বাড়ি কাজ চলতেছে। তো আমি আসলাম অলরেডি মিস্ত্রির খুঁজে, মিস্ত্রিকে আমার প্রয়োজন, আমার কিছুটা কাজ করাবো। তাই এই যে নতুন বিল্ডিংয়ের আমার চাচা, ওনার কাজ চলতেছে, বিল্ডিংয়ের কাজ করাইতেছে। তো দেখতে আসলাম, তো এসে দেখি গাঁথনি অনেকটা কমপ্লিট, ঘরের উদ্যোগ ধরা হয়েছে। এই যে পাঁচিশটা রুমগুলা অলরেডি ক্লিয়ার করে সুন্দরভাবে যে পাঁচিশটা, এবং ওইদিকে ওরা ইট গাঁথনি করতেছে, এবং এই যে আঙ্কেল পানি দিতেছে পাইপ দিয়ে, মানে ইটগুলা ভিজিয়ে দিতেছে। প্রতিটা ইট মানে যতটুকু গাঁথনি হয়েছে ততটুকু আঙ্কেল পানি মারতেছেন। এবং ওদিকে মিস্ত্রির মিস্ত্রিগুলো আছে, ওরা তোমার এইদিকে এদিকে কাজটা এখনো ধরে নাই, ওরা বাহিরের এই রুমগুলো গাঁথনি হবে। তো এখানে সম্পূর্ণ টোটাল হলো আটটি রুম। তো আটটি রুম খুবই সুন্দর, সাত আট হাতি রুম। এই জায়গায় আরও আছে, এখানে কিছু আসবাবপত্র রাখা হয়েছে এই জায়গায় যে তারা কাজ করবেন। তো এই দেখেন পাঁচিশটা অনেক সুন্দর লাগছে আমাকে, মানে মাত্র দু হাতি পাঁচিশ, খুব ভালো লাগছে। আর বাড়িটা আসলে বন্দের মাঝখানে, হুম বন্দের এক সাইডে পড়ছে, তো বাড়ি হবে। তো আসলে বাড়িটার মধ্যে ডালাই হবে, মানে ডালাই না দিলে বন্দের মাঝ তো টেকানো যাবে না। অনেক সময় বড় ধরনের বাতাস ঘূর্ণিঝড়ের কারণে হয়তো ঘরে দুর্ঘটনা ঘটে যেতে পারে, তাই অনেক বাড়িটার ডালাই করা হবে। তো এই যে মাটি দেখতেছেন, এবার মাটিগুলোও কাটানো হয়েছে। এই যে গাঁথনি, এগুলো পাঁচ ইঞ্চি গাঁথনি করা হয়েছে। এই সাইড সম্পূর্ণ পাঁচ ইঞ্চি গাঁথনি করা হয়েছে। তো সব মিলিয়ে আমি মিস্ত্রিদের সাথে কিছুটা আলাপ করলাম। আলাপ করার পর তাদেরকে অনেক কিছু জিজ্ঞাসা করলাম, তো অনেক কিছু বুঝতে পারলাম তাদের কাছ থেকে। তো ভিউয়ার্স, এই দেখেন দুজন মিস্ত্রির কাজ করতেছেন, গাঁথনি তাদের করতেছেন, মাল লাগাইতেছেন, ইট গাঁথনি করতেছেন। তো যাই হোক, আমি এখন চলে যাব, তাদের সাথে আমার আলাপ শেষ অলরেডি, আমি এখন চলে যাব বাসায়। তো ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।